আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আজকে কুয়াশা তেমন একটা নেই, দেখতেই পারছেন খুব সুন্দর রোদ উঠেছে। আর এখন তো প্রচুর শীত, আপনাদের ওখানে কেমন শীত পড়েছে, আপনারা শীতের মধ্যে কেমন আছেন অবশ্যই জানাবেন। আমার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে অনেক গরমও আমি সহ্য করতে পারি না, অনেক ঠান্ডাও সহ্য করতে পারি না। এখন বর্তমানে কাজকর্ম করা মানে সংসারটা চালানোই আমার কাছে খুব কষ্টকর মনে হচ্ছে। আজকে একটু রোদ উঠেছে তো সেজন্য ছাদে আসছি। এখন কিন্তু আমি প্রতিদিন ছাদেও আসি না, যেহেতু প্রতিদিন পানি দেওয়ার প্রয়োজন পড়ে না গাছে, তেমন রোদ উঠে না, সেজন্য গাছে একদিন পানি দিলে দুই দিন না দিলেও চলে, সেজন্য ছাদ বাগানে তেমন একটা আসা হয় না। তো যাই হোক, আপনাদের সাথে আমার গাছগুলো শেয়ার করি। এবছর কোনো গাছই আমি তেমন একটা রোপণ করতে পারিনি, আর লম্বা একটা ছুটি কাটিয়ে আসছি, সেটা তো আপনারা জানেনই। এবছর অনেক আনন্দ করেছি সত্যি, লম্বা একটা ছুটি কাটিয়েছি, খুবই ভালো লেগেছে, বাচ্চাদেরও ভালো লাগছে। এক জায়গায় থাকতে থাকতে কেমন যেন লাগে, ভালো লাগে না। তো যাই হোক, বাসায় আসার পরে অনেক কাজকর্ম করতে হচ্ছে। একে তো শীতের দিন, সকালে উঠতে ইচ্ছা করে না। সকালের কাজ শুরু করতে করতে সকাল দশটা বেজে যায়, তারপর দেখা যায় যে কাজ করে সারা যায় না, দিন চলে যায়। তো যাই হোক, এই যে গাছগুলো দেখছেন, যেগুলো আমার ছাদ বাগানে আছে সেগুলোই দেখাচ্ছি। এমনিতে আর কোনো গাছ রোপণ করিনি, আর কোনো গাছও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। বাসায় না থাকলে ছাদের গাছের যত্ন না নিলে, নতুন কোনো গাছ রোপণ না করলে সেই বাগানের সৌন্দর্য থাকে না। তো যতটুকু গাছ আছে সেগুলোই দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, একদম ছোট্ট একটা ভিডিও। ভিডিওর শুরুতে একটা লাইক করে ভিডিও দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত থাকবেন। এখন বর্তমানে আমার চ্যানেলের অবস্থা তো আপনারা জানেনই, খুবই খারাপ অবস্থা। হান্ড্রেড ভিউ হতে অনেক সময় লাগে, আর এই চ্যানেলে আমাকে কিছু দেবে এটা আমার আর আশা নেই, বিশ্বাসও হয় না। তারপরেও দেখা যায় আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের সুন্দর কমেন্টের কারণে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসি। এই চ্যানেল দিয়ে আমার কোনো আশা নাই, এই চ্যানেল থেকে আমি কিছু পাবো সেটাও আশা করি না। তো যাই হোক, আপনারা দেখতেই পারলেন আমার ছাদের গাছগুলো। এখন আমার বাসায় প্রচুর কাজ করতেছি আমি, তো ওগুলাও শেয়ার করব আপনাদের সাথে কি কি কাজ করতেছি। বাসায় না থাকলে সব কিছুই নোংরা হয়ে থাকে, সব কিছুই অপরিষ্কার হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়। এখন শীতের দিন, সেরকম পানির কাজও ঠিকমতো কেউ করতে চায় না। আমার নিজের কাছেও তেমন একটা পানির কাজ করতে ভালো লাগে না। তারপরেও কি করার, যারা আমরা গৃহিণী বাসায় কাজ করি, সন্তান আছে, সংসার আছে, তাদের তো কষ্ট হলেও কাজ করতে হবে, তাই না? আর আমার মতো সমস্যায় যারা আছেন তাদের তো মানে কি বলবো, বলার ভাষা নেই। আমি আমার নিজের কাজ নিজে করতে পছন্দ করি, অন্যের কাজ তেমন একটা আমার ভালো লাগে না। যতক্ষণ নিজের মতো করে কাজ না করব ততক্ষণ আমার ভালো লাগে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে কাজকর্ম করতে হয়। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা চাইলে আমার ভিডিওটা দেখে লাইক করতে পারেন। আর সুন্দর কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। যাই হোক, অনেক কথা বললাম, এখন ভিডিও রিলেটিভ কিছু কথা বলি। আমার ছেলের জন্মদিন ছিল উনতিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তখন আমি বাবার বাড়ি ছিলাম। ওখানে সবাই মিলে আনন্দ করেছি, খাওয়া দাওয়া, কেক কাটা সব কিছুই হয়েছিল, কিন্তু আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করতে পারিনি। আমি সেরকমভাবে তেমন কিছু রান্না করে আমার ছেলেটাকে খাওয়াতে পারিনি, তো সেজন্য খুবই ছোট্ট পরিসরে একটু রান্নাবান্না করেছি। চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস, তারপর গরুর মাংস, একদম সিম্পলই মনে হয় আমার কাছে রান্নাবান্না। এখন প্রচুর কাজ করতেছি বাসায়, সেরকম আলাদাভাবে কোনো কিছু রান্নাবান্না করে বাচ্চাদের সামনে দেব সেই সময়টাও আমি পাচ্ছি না। খাওয়া দাওয়া শেষ করে আবার একটু বাইরে গিয়েছিলাম সংসারের জন্য কেনাকাটা করতে। যেহেতু দুইটা বাচ্চা নিয়ে থাকি, আমারই সব কিছু করতে হয়, সব কিছু কেনাকাটা, বাজার করা, রান্না বান্না সব কিছুই আমার করতে হয়। এখানে কিছু খেজুর এনেছি, সেগুলো রেখে দিলাম। আর এই পাশে দেখেন সবেদা ফল, এটা আমার খুবই প্রিয় একটা ফল, আমি অনেক পছন্দ করি, আমার মতো আমার মেয়েটাও পছন্দ করে। এবছর অনেক সবেদা ফল খেয়েছি, আর খেতেও অনেক মিষ্টি, খুবই মজার একটা ফল। আপনারা কে কে এই ফলটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু খুবই প্রিয় একটা ফল আপনাদের সাথে শেয়ার করলাম। আর এ পাশে কিছু শুকনা খাবার নিয়ে আসছি, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। প্রতি মাসেই এরকম বাজার দুই একবার করতে হয় আমার। আমি সবসময় দেখা যায় যে সবগুলো জিনিস আমি একত্রে আনার চেষ্টা করি, পরবর্তীতে যদি কম বেশি আনতে হয় সেগুলো আবার নিয়ে আসি, কিন্তু শুরুর দিকে আমি অনেক বাজার করি যেন প্রতিদিন দৌড়াদৌড়ি না করতে হয়। দেখতেই পাচ্ছেন শুকনা বাজারগুলো আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। প্রতি মাসেই আমার এভাবে গুছিয়ে রাখতে হয়। এক এক সময় দেখা যায় আপনাদের সাথে শেয়ার করি, এক এক সময় শেয়ার করা হয় না। এপাশে কিছু লাল চাউল আছে, এই চাউল দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে, ভালো লাগে। আমি খুব পছন্দ করি এই লাল চালের খিচুড়ি খেতে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এখানে এই ঝুড়ির ভেতরে যত রকমের সাবান আছে এটার ভেতরে রাখা হয়, সাবান, শ্যাম্পু সব কিছু এখানে রাখা হয়।
এত ব্যস্ত থাকা সত্ত্বেও বাচ্চারা যদি কোনো কিছু আবদার করে, কোনো কিছু বানাতে বলে, সেগুলো কিন্তু করতেই হয়। যত সমস্যা থাক না কেন বাচ্চাদের পছন্দের দিক খেয়াল রাখতেই হয়। তো আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে ডোনাট খেতে, সাথে আজকে পিৎজাও তৈরি করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি সেরকমভাবে কোনো কিছুরই রেসিপি শেয়ার করতেছি না। আর আজকে ডোনাটগুলো এত সুন্দর হয়েছে, দেখতে এত সুন্দর, একদম ফুলকো ফুলকো। আমার হাতের কাছে যে জিনিসগুলো থাকে তাই দিয়ে আমি খাবারগুলো বানানোর চেষ্টা করি। আমি বাহিরের খাবার তেমন একটা আমার বাচ্চাদের খাওয়াই না। আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো জানেন আমি বাহিরের খাবার নিজেও পছন্দ করি না, বাচ্চাদেরও তেমন একটা খাওয়াই না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে ডোনাট এবং পিৎজা। আমি মনে করি আমার নিজের হাতে যখন তৈরি করি সেই খাবারটা খেতে আমি বেশি পছন্দ করি, একদম ফ্রেশ মনে খেতে পারি আমি। যতটুকু সম্ভব একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার দাবার বানানোর চেষ্টা করি আমি। দেখতেই পাচ্ছেন পিৎজা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর ডোনাটগুলো অনেক সুন্দর হয়েছে, একদম নরম নরম ডোনাটগুলো। যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।